সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। এটি সৌদি আরবের রাজধানী রিয়াদের প্রাণকেন্দ্রে অবস্থিত ওয়াদি আল নামর। এখানে রয়েছে অসংখ্য ছোট বড় টিলা, একাধিক লেক, রাতের চোখ ধাঁধানো আলোকসজ্জা, সবুজ শ্যামল গাছপালা, রাতের হিমেল হাওয়া, কাশফুলের নরম ছোঁয়া আপনার হৃদয় ছুঁয়ে যাবে। প্রতিদিন দেশি বিদেশি স্থানীয় হাজারো দর্শনার্থীদের সমাগম ঘটে এই ওয়াদি আল নামরে। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই ওয়াদি আল নামর অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ আপনি উপভোগ করতে পারেন। অবসর সময়ে আপনারা যারা ভ্রমণ করতে আগ্রহী, আপনার পরিবার পরিজন কিংবা বন্ধু মহলে আপনাদের ভ্রমণের তালিকায় রাখতে পারেন রিয়াদের ওয়াদি আল নামর। অত্যন্ত চমৎকার প্রাকৃতিক মনোরম পরিবেশ উপভোগ করুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।